ওটার মতন পটপট করে ভাঙতে পারছে না তো।
लाइफ में कुछ करना है। हाँ, अभी क्या करना है वो अभी मालूम नहीं है, पर
পিছন ঘুরে মা এই ভেঙেছে।
ইয়ে!
এ বাবা, গ্লাসও ভেঙে ফেলেছে। কালকে একটা বাটি ভেঙেছে, আজকে গ্লাস ভেঙে ফেলেছে। তোজো, তুমি ছোটবেলায় কোনো কিচ্ছু করনি, আর যত বড় হচ্ছ দুষ্টু হচ্ছ।
দাঁতে কত শক্ত।
এদিকে ফেলে দাও বাবা, এদিকে ফেলে দাও।
এবার চলে যাবে।
কোথায় তোর গ্লাস? ও
আমার বাসন কোসন নিয়ে কি করছে দেখো, তোজো কি করছে।
বাসন গোসন সব ভেঙে দিচ্ছে। ওই ঠিকই আছে বাবা, মা দুদিন পর পর কিনতে থাকে, ওগুলো জাম হয়ে থাকে। এবার নতুন তাহলে বেরোবে, ও ভাঙবে আর নতুন বেরোবে।
এই বাবা দিদে।
এবার এবার পাপার সাথে খেলা হবে। দাও দাও,
सीने में सिनेमा।
ওই তোমারে ঠেলে দিতে বলছে।
तुमने कमाल की न्यूज दी है मादेश कि सूरज ने फिर से रिंग में उतरने का फैसला कर लिया है, लेकिन इस बार वो रिंग से ऐसा ही होगा सर, जरा सामने तो देखिए।
হ্যাঁ, খেলবে, ও খেলবে, খেলো।
ও মারাবে।
হ্যাঁ, এইবারই মনে হয় হসপিটালে অ্যাডমিট হবে। ওরে বাবা রে, শুয়ে পড়লো।
आदेश
আরে ওর গ্লাসটা ওরা এনে দাও, বোঝো না ওর কথা।
कि सिर्फ जीतना ही
ওর গ্লাস ওরা দিতে বলছে, ওর ব্যাপারগুলো বোঝো।
जीतना मेरी फितरत है।